গ্রামে রয়েছে বাকেরগঞ্জ বাংলা বাজার আর কি।
আপনি বাকেরগঞ্জ থেকে আপনি গলাচিপাতে কিভাবে আসলেন ভাই?
জি ভাই, আল্লাহ পাকে নিয়ে আসছে। আর আমি ছিলাম আগে যেমন অ্যাপেক্সের ডিজাইন মাস্টার আর কি।
জি জি জি। এটা কোথায় ছিলেন ডিজাইন মাস্টার?
তো যে ঢাকা হাজারিবাগ, হাজারিবাগ হ্যাঁ, ক্যাপিটাল ট্যানারি, ওইটা আমি চালাইতাম, পরিচালনা করতাম, ডিজাইন মাস্টার ছিলাম।
ঢাকা হাজারীবাগ।
হ্যাঁ, তো আমি চিন্তা করলাম যে মানুষের চাকরি অনেক বছর করছি, প্রায় বিশ বছর।
বুঝতে পারছি।
হ্যাঁ, তারপরে দেখা যায় এখন নিজে একটা উদ্যোগ নিলাম যে ভালো প্রোডাক্ট বানিয়ে মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তারপর আমি যে চামড়াগুলো ব্যবহার করি সম্পূর্ণ অ্যাপেক্স এবং বাটার চামড়া, ব্যান্ডের চামড়া আর কি। আমার এখানে সবই ব্যান্ডের চামড়া, আস্তা গরুর চামড়া পাইবেন, মহিষের চামড়া, আর গ্যারান্টির সাথে আমি আর কি বেচতেছি।
এই চামড়াগুলো আসলে কোথা থেকে নিয়ে আসেন আপনি?
যে আমি ঢাকা হাজিবাগ, হেমায়তপুর, হ্যাঁ ওখান থেকে নিয়েছি, বংশাল থেকে।
আপনি আগে যে জায়গায় জব করতেন সেখান থেকে আপনি এগুলোর সব লোকেশন জানেন, কোথা থেকে কি হয়, এই তো?
জি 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 আমি যেহেতু ডিজাইন মাস্টার, সব কিছু জানা আছে আমার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আমাদের যে গলাচিপা যে আপনি এই ফ্যাক্টরিটা দিলেন, এটা আসলে কার পরামর্শ এবং কোন উদ্যোগে আপনি আসলেন?
জি জি, এখানে গলাচিপা এখন আলেম আছে আমাদের বাকেরগঞ্জে চাকরি করে, তো উনি আমাকে বলছে, আব্দুল্লাহ ভাই আমাদের পুরো গলাচিপা পটুয়াখালী ইউনিয়নের ভিতরে কিংবা থানার ভিতরে, হ্যাঁ এরকম একটা প্রোডাক্ট কেউ পাই দিতে পারে না, সলিড চামড়ার জুতা কেউ পায় না।
জি। এরকম একটা হাউস নাই, এরকম একটা হাউস নাই।
তা আমি চিন্তা করলাম যে সলিড চামড়ার জুতা পায় না, তো আবার প্রায় দুই বছর ধরে কথাবার্তা চলতে আছে। তাই আমি বলতে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমাকে নিয়ে যান ওই এলাকায়। তাই আমি আসলাম, কয়েকবার আসলাম, তো এলাকার লোকজন ভালো লাগলো। তা চিন্তা করলাম যে দোকানে যে দাম, যে চামড়ার জুতা যে দাম, এ আমি চিন্তা ভাবনা করে এলাকায় আসলাম যে তার থেকে চার ভাগের এক ভাগ, এক ভাগ আমি মনে করেন যে ওই একই জুতা প্রোডাক্ট কাস্টমার হাতে ধরায় দিতে আসি। এবং আমার এই এলাকার লোকজন খুব ভালোবাসে, দাম কম, গ্যারান্টি ওয়ালা জুতা, কোনো কিছু সমস্যা হইলে এক্সচেঞ্জ করে দিই আমি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। তো ভাই, আমি তো সামনে দেখলাম বড় আকারের একটি জুতা, আসলে অত বড় জুতা আসলে কার জন্য তৈরি করছেন?
জি, এটা পাঁচ ফুট, যে ওইটা তো আকর্ষণের জন্য আর কি, মানুষ জানে যে এখানে একটা ফ্যাক্টরি আছে, আর এত বড় একটা জুতা অর্থ এলাকার ভিতরে পটুয়াখালীর ভিতরে কেউ বানায় দেখাতে পারে নাই।
ও বুঝতে পারছি। ও
আমি কি বানালাম আকর্ষণের জন্য আর কি, ওটা পায়ে দেওয়ার জন্য না।
ওটা আসলে অত বড় আসলে মানুষ তো নাই।
না না, মানুষ নাই। আর আরো একটু বড় বানাইতে চাইছিলাম, তো অনেকে বলে যে না ভাই যা আছে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বুঝতে পারছি। যাক, আসলে দর্শকের জন্য আসলে আপনি আহ, কি উপহার দিতে আছেন?
দর্শকের জন্য উপর একটাই যে আল্লাহ পাক আমাকে এলাকায় নিয়ে আসছে, এখন দর্শক যে আমাকে এখানে আসে, যেমন আমি আবার এখানে আবার হাফেজ মাওলানা শিক্ষক শিক্ষিকাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট যে কোনো জুতা দিয়ে থাকি, এমনি তো দাম কম, সলিড চামড়ার জুতা, যদি সোল ফাইটা যায় নতুন সোল লাগাই দিই, কোনো কৈফত নেই এখানে, ঠিক আছে।
বুঝতে পারছি। দর্শক, আপনারা যেমনটা জানতে পারছেন, যদি কেউ একজোড়া জুতা কিনে থাকেন, সেই জুতা যদি দুই মাস, এক মাস, পাঁচ দিন যদি কোনো সমস্যা হয়ে থাকে, এই আব্দুল্লাহ ভাই তিন মাসের কোনো ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়।
তিন মাসে ওয়ারেন্টি কার্ড দেওয়া হয়, কাঠ।
এই আব্দুল্লাহ ভাই আবারও সেই জুতা চেঞ্জ করে এবং সুন্দর করে রিপেয়ারিং করে দেয়।
জি
আরো জানতে চাবো আসলে তার জুতার ব্যবসাটা আসলে কেমন চলে, আপনার আসলে জুতার ব্যবসাটা কেমন চলতে আছে?
জি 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভরপুর চলে। সকাল থেকে রাত্র একটা পর্যন্ত আমার দোকান খোলা থাকে অলরেডি। আমি নিজে যেহেতু বানাই, আরও কারিগর আছে। আর জুতা মনে করেন প্রতিটা চামড়ার প্রসেসিং তো একটু সময় লাগে। আর আমার কোম্পানির নাম হচ্ছে A S leather, A S leather.
আপনার আসলে যদি কোনো মানুষ আপনার এই স্থানটা জানতে চায় আসলে কিভাবে জানতে চাইবে আসলে লোকেশনটা?
জি জি যে এটা হচ্ছে গলাচিপা রেস্ট অফিস, মসজিদের পূর্ব পাশে।
ও, মসজিদের পাশে।
জি জি গলা
দর্শক আপনারা যেমনটা জানতে পারছেন গলাচিপা যে রেস্ট অফিস, রেস্ট অফিসের কাছে যে একটা মসজিদ আছে, রেস্ট অফিসের পাশেই তার দোকানটা। তার দোকানের নাম হয়েছে S leather.
A S leather.
আপনারা যদি দর্শক কেউ যদি ভালো মানের জুতা চান, মানে পরার জন্য পায়ের জন্য, আব্দুল্লাহ ভাইয়ের কাছে চলে আসতে পারেন এস লেদার শোরুমে। আপনারা পুরো দেখতে পাচ্ছেন তার হাউসের ভিতরে পর্যাপ্ত পরিমাণ দেশি ইনটেক এবং অরিজিনালের চামড়া জুতা পাবেন। আপনি ইচ্ছা করলে এখানে কলম hundred percent hundred percent qualitify, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফাই জুতা পাবেন এবং একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
জি তবে এই যে এগুলো চামড়া, আমি
হ্যাঁ, এখানে কলম পর্যাপ্ত পরিমাণে চামড়া আছে, আপনি যেরকম চান
এটা হচ্ছে লেডিস জুতার জন্য চামড়া আর কি ইয়া করছে, এটা লেডিস জুতা।
আপনি চাইলে যে কোনো যে কোনো মূল্যে এবং ভালো মানের এই পণ্য আপনি এখান থেকে নিতে পারেন। দর্শক এক
আপনি সর্বনিম্ন তিন জোড়া জুতা যদি কেউ নেয় তাহলে আপনার পাইকারি রেট নিতে পারবে।
বুঝতে পারছি।
আর আর পাইকারি থেকে আমি হয়তো বা বিশ তিরিশ টাকা মানে খুচরা এক জোড়া করে যদি নেয় তাহলে বিশ থেকে তিরিশ টাকা আমি লাভে বিক্রি করি পাইকারি থেকে।
অ্যাকচুয়ালি আপনি কি গলাচিপা শহরে কোথাও কি পাইকারি দেন কিনা?
হ্যাঁ, আমার প্রতিটা দোকানে অর্ডার আছে এবং আপনাদের গলাচিপা বারোটা ইউনিয়ন তো, বারোটা ইউনিয়নই আমার জুতা সব যথেষ্ট পরিমাণ অর্ডার দেয় এবং অর্ডার আছে।
বুঝতে পারছি।
আর
কেউ যদি আমার ভিডিও দেখে যে মহসিন ভাই ভিডিও দেখে আসছি, তাহলে আমার জন্য কত?
জি যে আপনার জন্য স্পেশাল একটা গিফট আছে, সেটা হচ্ছে চাবি রিং, এটা আমার নিজের হাতে তৈরি। হ্যাঁ, তারপর আমি বেলও কিন্তু বানাই, মানি ব্যাগ, বেল্ট সম্পূর্ণ চামড়ার বানাই আমি।
বুঝতে পারছি। এমনি জুতার জন্য তাকে কোনো ডিসকাউন্ট দেওয়া হবে?
ডিসকাউন্ট গিফট করে একটা বেল, সরি একটা চাবি রিং।
অনেক সময় দর্শক চায় যে চাবি রিং এর চেয়ে আরো একটু গিফট চায়, যে ডিসকাউন্ট।
জি ইনশাল্লাহ জান, দর্শকের জন্য আমি টোয়েন্টি পার্সেন্ট, আপনার যদি এই ভিডিও দেখে কেউ আসে তাহলে আরো বিশ পার্সেন্ট আমি ডিসকাউন্ট করে দেবো।
আমার জি দর্শক আপনারা যেমনটা জানতে পারছেন, নিউজ টেনের পক্ষ থেকে যদি কেউ আসে, যদি বলে যে ভাই আমি মহসিন ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই লেদার শোরুমে।
জি
আপনারা এখানে চলে আসতে পারেন রেস্ট অফিসের সামনে, একদম রেস্ট অফিসের সামনে। যদি কেউ দেশি অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, যদি কেউ অরিজিনাল জুতা কিনতে চান, এবং আপনারা দেখতে পান আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনালে একদম পায়ে কোনো ঠোয়া পড়বে না এবং হান্ড্রেড পার্সেন্ট নরম। আপনারা যদি চান এভাবে মুচকে ভেঙে একেবারে পকেটে ভরেই আবার নিয়ে যেতে পারবেন এবং যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন।
একদম সফট আছে।
আসতে পারেন এই ভাইয়ের কাছ থেকে ভালো মানের একদম অরিজিনালের চামড়ার জুতা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফাই। দর্শক সবাই এখানে আসবেন এবং আমরা মনে করি দেশি প্রোডাক্ট আমাদের দেশের জন্য একটি অত্যন্ত খুবই একটা উপকারী জিনিস। আসলে আমরা বাইরে থেকে জুতা না কিনি, দেশ থেকে কিনি এবং দেশের জন্য উপকার হবে। সবাই ভালো থাকবেন, নিউজ টেনের পক্ষ থাকবেন। আসসালামু আলাইকুম।